ঢাকার আকাশ তখন মেঘলা, কিন্তু সেই মেঘ শুধু প্রকৃতির নয়, তা ছিল রাজনৈতিক ষড়যন্ত্রের ছায়াও। জানুয়ারির এক সন্ধ্যায় বঙ্গভবনের কাছাকাছি একটি পুরনো সরকারি ভবনে আলো জ্বলে ওঠে হঠাৎ। সেখানে বসেছিল একটি নিঃশব্দ সভা। উপস্থিত ছিলেন কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, কয়েকজন সাবেক মন্ত্রী এবং একজন বিশেষ দূত, যিনি এসেছিলেন দিল্লি থেকে। টেবিলের ওপর ছড়িয়েছিল কাগজপত্র, মানচিত্র আর কিছু স্ট্র্যাটেজিক নোট। আলোচনার বিষয়, বাংলাদেশের বিমান বাহিনীকে কিভাবে ভারতীয় কৌশলের আওতায় আনা যায়। গত পনেরো বছর ধরে একটি গভীর পরিকল্পনা এগিয়ে নেওয়া হচ্ছিল। নাম না থাকা একটি কৌশল, কিন্তু যার পেছনে ছিল ভারতের সামরিক আধিপত্য প্রতিষ্ঠার নীল নকশা। শেখ হাসিনার সরকার ভারতকে বারবার রক্তের বন্ধন দেখিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে নয়, সবচেয়ে দুর্বল বাহিনী বিমান বাহিনীকে ভারতের উপর নির্ভরশীল করে তোলার প্রচেষ্টা নেয়। ঢাকা ট্রিবিউনে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ শিরোনাম তখন ছিল Indian Air Chief visits Bangladesh, set to tour major bases. ভারতীয় বিমান বাহিনী প্রধান ঘুরে দেখেছিলেন বাংলাদেশ এয়ারফোর্সের প্রায় সব ঘাঁটি। লক্ষ্য ছিল স্পষ্ট, বিমান বাহিনীর যৌথ প্রশিক্ষণ, ইন্টিগ্রেশন এবং নিয়ন্ত্রণ। দুই হাজার একুশ সালে এক ঐতিহাসিক ঘটনা ঘটে। জয়পুরহাটে এয়ারফোর্স একাডেমির পাসিং আউট প্যারেডে প্রধান অতিথি করা হয় ভারতীয় air chief R K S ভাদুরিয়াকে। প্রথমবারের মতো কোনো বিদেশি প্রধান সেনা কর্মকর্তাকে দেওয়া হয়েছিল এই সম্মান। সেই বছরেই আরেক বিস্ফোরক রিপোর্ট ইউরেশিয়ান টাইমসে, Historic first, Bangladesh Air Force to operate from India. ভারতীয় এয়ারফোর্সের কমান্ডের অধীনে সামরিক মহড়ায় অংশ নিতে যাচ্ছিল বাংলাদেশের বিমান বাহিনী। তথাকথিত মৈত্রীর নামের বাংলাদেশের আকাশকে পরাধীন করার ষড়যন্ত্র ছিল একেবারে চূড়ান্ত পর্যায়ে। পনেরো বছরে বাংলাদেশ বিমান বাহিনী একটি আধুনিক ফাইটার জেট পর্যন্ত পায়নি। না চীন থেকে জে টেন সি, না পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন। সব দিক থেকে বন্ধ করে রাখা হয়েছিল দরজা, কারণ ভারতের সঙ্গে মিলেমিশে চলতে হবে। একটি দেশের আকাশ যখন অন্যের ছায়ায় ঢাকা পড়ে, তখন শুধু প্রতিরক্ষা দুর্বল হয় না, দুর্বল হয় আত্মমর্যাদা। আন্তর্জাতিক মিডিয়াগুলো বলছে যে চীন পাকিস্তানের এয়ারফোর্সের কর্মকর্তারা প্রস্তাব দিয়েছিলেন আধুনিক জেট সংগ্রহের জন্য। প্রতিবারই ফিরিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে বাজেট নেই, দরকার নেই, সময়ও নেই। যুদ্ধের জন্য নয়, সম্মান রক্ষার জন্য যে একটি ফাইটার জেট প্রয়োজন, এই সরল সত্যটা যেন কেউ বুঝতে চায়নি। কুর্মিটোলার রানওয়ে ধরে যে প্রতিদিন সূর্য ওঠে, সেখানে পনেরো বছর ধরে কেবল পুরনো মিগ টোয়েন্টি ওয়ান বা চীন থেকে আশির দশকে কেনা চশমা কাচ দিয়ে ওড়া দু একটি ট্রেনার প্লেন চলেছে। পাইলটেরা পুড়ে যাওয়া ইঞ্জিন নিয়ে আকাশে উঠেছেন, আবার ফিরেও আসেনি কেউ কেউ। বিমান বাহিনীর এক সাবেক উইং কমান্ডার নাম প্রকাশে অনিচ্ছুক বলেছিলেন, আমরা প্রতিদিন জেনেছি আমাদের হাতে অস্ত্র নেই, কিন্তু দেশের জন্য রওনা হয়েছি এই বিশ্বাস নিয়ে যে একদিন কেউ এসে আমাদের হাত শক্ত করবেন। সেই দিন আর আসেনি যতক্ষণ না রাজনীতি পাল্টেছে।
দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে বাংলাদেশ যখন রাজনৈতিক পরিবর্তনের দোলা চলে, তখন এক মানুষ দৃশ্যপটে এসে দাঁড়ান, নীরব কিন্তু দূরদর্শী, নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস। তার সরকারের সময় অনুসন্ধান হয়, যেটি বের করতে থাকে গত পনেরো বছরে বিমান বাহিনী কি পেয়েছে এবং কি হারিয়েছে। রেজাল্ট আসে বিস্ফোরক। কোনো নতুন যুদ্ধবিমান কেনা হয়নি, বরং পুরনো মিগ আর এফ সেভেন দিয়ে আকাশ রক্ষা করা হয়েছে। এমনকি সেই যুদ্ধ বিমানগুলোর মেরামত কাজও মাঝে মধ্যে ভারতীয় কারিগরদের হাতে ছেড়ে দেওয়া হয়েছিল। ইউনূস বুঝেছিলেন এ কোনো কূটনৈতিক ভুল নয়, এ এক দীর্ঘমেয়াদী গভীর ষড়যন্ত্র। তারপর তিনি কলম ধরলেন। সেই কলম ছিল বারুদ সম। ভারতের সাথে করা সব যৌথ মহড়ার চুক্তি বাতিল করা হয়। বিমান বাহিনীর প্রধান পরিবর্তন হন, একটি নতুন পলিসি আসে, বাংলাদেশের আকাশ কেবল বাংলাদেশিদের জন্য। সেদিন বাংলাদেশ বুঝেছিল এ লড়াই বন্দুকের নয়, এটা আত্মমর্যাদার। প্রথম দু মাসেই দৃশ্য পাল্টে যায়। যেখানে একসময় বছরে তিনবার ভারতীয় এয়ার চিফরা বাংলাদেশে আসতেন, এখন সেই ঘাঁটিগুলোতেই অভ্যন্তরীণ প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়। যশোর, কুর্মিটোলা, তেজগাঁও ঘাঁটি, যেখানে ভারতের পতাকা একসময় উড়ছিল বন্ধুত্ব দেখিয়ে, সেখানে এখন নতুন নির্দেশ, বিদেশি আগমন নিষিদ্ধ, বিশেষ করে ভারতের। প্রফেসর ইউনূস শুধু ভারতের অর্থনৈতিক সাংস্কৃতিক আগ্রাসনের জবাবই দেননি, ভারতের সঙ্গে থাকা সব সামরিক মহড়াও একে একে বাতিল করেন। তারপর শুরু হয় এক নতুন অধ্যায়। বাংলাদেশ প্রথমবারের মতো তুরস্ক, পাকিস্তান এবং চীনের সঙ্গে সমন্বিত এয়ার ড্রিল আয়োজন করে। বিমান ওঠে করাচি থেকে, নামে ঢাকায়। চীনের চেংদুর সাথে অত্যাধুনিক চতুর্থ প্রজন্মের ফাইটার জেট কেনার আলোচনা চালু থাকার খবর, যারা বাংলাদেশের ক্যাডেটদের প্রশিক্ষণ দিতে প্রস্তুত আধুনিক আকাশ দখলের যুদ্ধতত্ত্বে। ভারতের প্রধানমন্ত্রীর দপ্তরে প্রায়শই জরুরি বৈঠক ডাকা হয়। প্রশ্ন একটাই, বাংলাদেশ হাতছাড়া হয়ে যাচ্ছে? র, এনএসএ, এমইএ সবাই রিপোর্ট দেয়, ইউনূস ভারতের কোনো ডিপ্লোম্যাটিক ফাঁদে পা দিচ্ছেন না। এক বর্ষিয়ান কূটনীতিক নীরবে ফিসফিস করেন, এ তো আগুন, যার পরিণতি আমরা বুঝতেই পারছি না। আন্তর্জাতিক গণমাধ্যমে এক চীনা কূটনীতিকের কণ্ঠে শোনা যায় এক ঐতিহাসিক বাক্য, বাংলাদেশ এখন আর ভারতীয় ছাতার নিচে নয়, তারা নিজের মেঘে নিজের বৃষ্টি নামাতে শিখেছে। আকাশে ছিল মেঘ, কিন্তু সেই মেঘের ভিতরেই জন্ম নিচ্ছিল এক নতুন সূর্য। ঢাকা, অনাগত সামনের কোনো এক সময়। আকাশে সেই নতুন বিকেলটাও অন্যরকম, যেন মেঘের মধ্যেও সোনালি আলো ঝরে পড়ছিল কোনো অদৃশ্য উৎস থেকে। কুর্মিটোলা হেলিপ্যাডে নামলেন প্রফেসর ইউনূস। তার চোখে ছিল দৃঢ়তা, ঠোঁটে একটি সংযত হাসি, যা শুধু নেতারা নয়, মুক্তিযোদ্ধারাও বোঝেন। তার সঙ্গে ছিলেন নতুন বিমান বাহিনী প্রধান, যিনি চীনে প্রশিক্ষণ নিয়ে ফিরেছেন, চোখে তারুণ্যের জ্বলন্ত আগুন। একটি কালো ফোল্ডার হাতে ধরে ইউনূস ধীরে ধীরে এগিয়ে যান একটি ছোট সম্মেলন কক্ষে। তাতে লেখা ছিল, বাংলাদেশ এয়ারফোর্স স্বাধীন থাকবে, নিরপেক্ষ থাকবে, কিন্তু দুর্বল থাকবে না। এই লাইনটি যেন গৃহীত নয়, অনুভূত হয়। ঠিক তখনই আকাশ ফুঁড়ে আসে এক গর্জন। না, তা কোনো জং ধরা জাগুয়ার নয়, সেটি সম্ভবত ছিল J F seventeen Thunder, Karachi থেকে উড়ে আসা একটি অত্যাধুনিক যুদ্ধবিমান। কুর্মিটোলা রানওয়েতে সে নামল গর্বে, এক নতুন ইতিহাসের জন্ম দিয়ে। তবে সবকিছুর ওপরে ছিল একটি দৃশ্য। একটি ছোট্ট ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিলেন তার বাবা, বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট। ছেলেটি জেটের দিকে তাকিয়ে বলছিল, বাবা, আমিও একদিন আকাশে উড়ব। বাবা মাথায় হাত বুলিয়ে বললেন, এখন পারবি, কারণ এই আকাশ আর কারো নয়, এটা তোর, আমার, আমাদের। এই ছোট্ট মুহূর্তটাই ছিল প্রফেসর ইউনূসের সবচেয়ে বড় বিজয়। তিনি যুদ্ধ করেননি, কিন্তু যুদ্ধ থামিয়েছেন। বন্দুক না তুলে চেতনা দিয়ে এক নিষ্ঠুর ষড়যন্ত্রকে স্তব্ধ করেছেন। আর বিপরীত প্রান্তে নরেন্দ্র মোদীর মুখে তখন অস্থিরতা, চোখে একরাশ জ্বালা। দিল্লির নরেন্দ্র ভবনে একের পর এক বৈঠক বসছে, কিন্তু কেউ উত্তর দিতে পারছে না। কিভাবে ইউনূস আমাদের আটকে দিল? বাংলাদেশের মানুষ বুঝেছে, আকাশ মানে শুধু যুদ্ধ নয়, আকাশ মানে গর্ব, স্বাধীনতা, অস্তিত্ব। আর সেই আকাশকে বাঁচিয়ে দিলেন যিনি, তিনি এই সময়ের নায়ক, এক নীরব বিপ্লবের নায়ক, প্রফেসর মোহাম্মদ ইউনূস।